আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের রাজনীতির ময়দান বর্তমান সময়ে এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে কে শত্রু আর কে বন্ধু সেটা বোঝা বড় মুশকিল। এক এক সময় এক এক রাজনৈতিক দল একে অপরের দোষ ত্রুটিগুলি খুঁজে তুলে ধরার চেষ্টা করেন এবং কড়া ভাষায় প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করে থাকেন। আবার সময়ের ব্যবধানে কিছুদিন পর দেখা যায় তারা একে অপরের সাথে একই পথে হাত মিলিয়ে চলাফেরা শুরু করে দেন। রাজনীতিতে দর্শক এখন আর স্পষ্ট বলতে কিছু নেই, সবকিছুই যেন কুয়াশার মতো ধোঁয়ার চাদরে ঢাকা। এই অবস্থায় দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি আলোচিত হেডলাইন এসেছে যে নিষিদ্ধ না করে নির্বাচন হলে জাতীয় পার্টি রূপে ফিরবে বাংলাদেশ আওয়ামী লীগ। এ কথাটি বলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। আসলে দর্শক, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এই কথাটি অনেক বড় বার্তা এবং ইঙ্গিত বহন করে। কিন্তু এখানে শুধু জাতীয় পার্টির কথাই বলা হয়নি, বরং ক্ষমতাচ্যুত সাবেক স্বৈরশাসকের দল আওয়ামী লীগকে নিয়েও একটি ইঙ্গিত দেওয়া হয়েছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের কথার মানে দাঁড়ায়, যদি জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেয় তাহলে জাতীয় পার্টিকে আওয়ামী লীগ অদৃশ্যভাবে সমর্থন জানাবে এবং সমর্থন করবে এবং আওয়ামী লীগের ভোট জাতীয় পার্টির বাক্সে কিন্তু যাবে। কারণ এই জাতীয় পার্টি বিগত তিনটি প্রশ্নবিদ্ধ জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অধীনে অংশগ্রহণ করে স্বৈরশাসক শেখ হাসিনার সরকারকে বৈধতা দিয়েছিলেন। আবার সংসদে গৃহপালিত বিরোধী দলের আসনে বসে দুধকলাও কিন্তু জাতীয় পার্টি খেয়েছেন। দর্শক, বাংলাদেশ কিন্তু সেটা জানে। অনেকেই বলেছেন জাতীয় পার্টি যেন সরকার ও বিরোধী দলের মাঝখানে এক ধরনের সহযোগী এবং দালাল। তাদের অবস্থান বেশ বিভ্রান্তিকর এবং রহস্যময় ছিল। আর তাই রাশেদ খান মনে করেছেন, যদি আওয়ামী লীগের দোসর অর্থাৎ জাতীয় পার্টি এই দলটিকে নিষিদ্ধ করা না হয় এবং জাতীয় পার্টিকে নির্বাচন করার সুযোগ তৈরি করে দেওয়া হয়, তাহলে এই নির্বাচন হবে এক কলঙ্কিত অধ্যায়, এক কলঙ্কিত নির্বাচন। এই কথার মানে হলো, যদি জাতীয় নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগের অদৃশ্য শক্তি হয়তো জাতীয় পার্টির পরিচয়ে আবার ক্ষমতায় ফিরে আসার চেষ্টা চালাবে। এটা খুবই বড় ধরনের একটি অভিযোগ যা রাজনীতির মাঠে বিশাল আলোচনার জন্ম দিয়েছে। তবে এটা শুধু রাশেদ খানের মতামত, রাজনৈতিক ময়দানে সবার ভাবনা কিন্তু আবার দর্শক এক নয়। কেউ হয়তো বলবে এটা বাস্তব কথা, কেউ বলবে এটা রাজনৈতিক একটা চাল। কিন্তু যাই হোক না কেন দর্শক, এই ধরনের বক্তব্য সাধারণত মানুষকে চিন্তায় ফেলে দেয়, একটা চিন্তা ভাবনা করার সুযোগ তৈরি করে দেয়। আসলে দর্শক, নির্বাচন কি সত্যি সবার জন্য সমান সুযোগের, নাকি আগেই সবকিছু ঠিক করে রাখা হয়? দর্শক, এই প্রশ্নটা কিন্তু থেকে যায়। যে সাজানো নির্বাচন বিগত শেখ হাসিনা সরকারের অধীনে অনুষ্ঠিত হয়েছিল, জনগণ এখন সচেতন। তারা চায় এমন একটি ভোট যেখানে যে কেউ জিততে পারে, আবার কেউ হারতে পারে। তারা চায় যেই দল ভোটে জিতুক না কেন সেটা হোক জনগণের রায়ে, কিন্তু কারো বিশেষ কোনো পরিকল্পনায় নয়। এই হেডলাইন আমাদের সামনে একটি প্রশ্ন তুলে ধরে যে আমাদের রাজনীতিতে কি সত্যিকারের প্রতিযোগিতা আছে, নাকি এটা শুধু নামেই নির্বাচন? দর্শক, রাজনীতিতে যাই হোক, এমন কথা ও মন্তব্য আমাদের চোখ খুলে দেয়, আমাদের মন খুলে দেয়, আমাদের প্রাণ খুলে দেয়, আমাদের চিন্তা ভাবনার একটা সুযোগ তৈরি করে দেয়। আমরা বুঝতে শিখি কারা আসলে আমাদের হয়ে কথা বলে আর কারা শুধু নিজেদের স্বার্থের জন্য সময়ের ব্যবধানে শুধু নাটক করে যায়। রাশেদ খানের এই কথার সত্যতা সময় বলবে, তবে এইটুকু নিশ্চিত তার কথায় নতুন করে চিন্তা ভাবনা করার সুযোগ তৈরি হয়েছে। এই নির্বাচনে কি আমরা পুরনো মুখে শুধু নতুন রূপে দেখতে যাচ্ছি, নাকি সত্যি কিছু পরিবর্তন আসবে দর্শক, নাকি কোনো পরিবর্তন হবে? আসসালামু আলাইকুম।